ছোট বাচ্চারা ঘুমের মধ্যে হাসে, অনেকেই বলেন ফেরেশতাদের সাথে কথা বলে অথবা দুষ্টুমি করে, এটা কি সত্য? নিজের অনিচ্ছায় যদি নামাজের মধ্যে বাজে চিন্তা আসে সেজন্য কি গুনাহ হবে বা নামাজের কোনো ক্ষতি হবে? আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে, এতে কি কোনো সমস্যা হবে? নামাজে সেজদার সময় ছোট বাচ্চারা যদি সামনে বসে থাকে তাহলে সেজদা কোথায় দেব? স্বামীর সামনে টিপ লাগালে কি গুনাহ হবে? শ্বশুর শাশুড়ির সেবা করা কি ফরজ? পরিবারের সদস্যের মাঝে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যে বলা যাবে? ছোট ছোট মিথ্যে বলতে মিথ্যে সবসময় গুনাহ, ছোট বড় সর্বদাই মিথ্যে গুনাহ, একটি কবিরা গুনাহ হিসাবে মিথ্যেকে সর্বদাই আপনাকে ধরা হবে। তবে কখনো কখনো যদি পরিস্থিতি এমন দাঁড়ায় যে আপনি এখানে ছোট্ট একটি মিথ্যে বলা দ্বারা বড় ধরনের ফিতনা ফাসাদ থেকে একটা সম্পর্ক বেঁচে যাবে বা অথবা একটা জায়গায় বড় ধরনের ঝামেলা হওয়ার আছে, আপনি ছোট একটি মিথ্যে বা কথাকে কৌশলের মাধ্যমে বলার দ্বারা সেখান থেকে এই ঝামেলাটা মিটে যাবে বা ঝামেলা হবে না, যদি এমন সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে ছোট ছোট মিথ্যে বলা যেতে পারে। কিন্তু সাধারণভাবে মিথ্যেকে সর্বদাই কবিরা গুনাহ হিসেবে ধরা হবে। আর যদি এমন হয় যে আপনি একটা কৌশল করে বলতে পারেন, মিথ্যেটাকে এড়িয়ে যেতে পারেন, তাহলে সবচাইতে বেশি উত্তম হয়। মিথ্যেটাকে সবসময় অ্যাভয়েড করতে হবে। কিন্তু আপনি যদি এই কৌশল করতে গিয়ে বা ছোট ছোট মিথ্যে করে আপনি সমাজের মধ্যে বা ফ্যামিলির মধ্যে, সংসারের মধ্যে যদি ভালো করতে গিয়ে একটা পর্যায়ে যদি মিথ্যেটা আপনার জন্য অভ্যাসে পরিণত হয়, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা কবিরা গুনাহ হবে। মিথ্যে অলওয়েজ মিথ্যে, এখানে কখনোই ছোট বড় হিসাবে দেখে এটাকে সাধারণ কিছু ভাবার কোনো অবকাশ নেই। মাঝে মধ্যে কখনো কখনো যদি এমন হয় যে আমি এখানে ছোট্ট একটা কৌশল করে মিথ্যেটা বলার দ্বারা এখানে একটা বড় ঝামেলা, ঝগড়া ফাসাদ না হতে পারে বা তাদের মধ্যে যে দ্বন্দ্ব আছে এটা মিটে যাবে, যদি এমনটা সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে হঠাৎ কখনো কখনো বলার জায়েজ ইসলাম রেখেছে। ছোট বাচ্চারা ঘুমের মধ্যে হাসে, তো অনেকে বলে থাকেন যে ফেরেশতাদের সাথে দুষ্টুমি করতেছে অথবা ফেরেশতাদের সাথে খেলা করতেছে, এজন্য হাসতেছে। কথাটা কতটুকু সত্য? ছোট বাচ্চারা ঘুমের মধ্যে হাসে, অনেক সময় দেখা যায় তারা কান্না করে ওঠে, শুধু যে হাসে এমনটা নয়। তো যারা বলে যে ফেরেশতাদের সাথে খেলা করতেছে বা দুষ্টুমি করতেছে, তাহলে কান্না কেন করতেছে? আসলে এই ধরনের কোনো ভিত্তি কোরআন হাদিসে কোথাও নেই, এটা আমাদের মন গড়া কথা। তবে এতটুকু সত্য যে আমরা মানুষরা, বড় মানুষরা যারা রয়েছে, অ্যাডাল্ট পার্সন যারা রয়েছে, এনারা যেমনিভাবে স্বপ্ন দেখে থাকে, ছোট ছোট বাচ্চারা, মাসুম শিশু বাচ্চারাও এভাবে স্বপ্ন দেখে থাকেন। তবে তারা আসলে ফেরেশতাদের সাথেই কিছু দেখেন কিনা বা কি দেখেন তা আসলে কোরআন হাদিসে কোথাও স্পষ্ট তেমন ব্যাখ্যা নেই, আমি পাইনি। আর আল্লাহ তাআলা ভালো জানেন তারা আসলে কি দেখে হাসেন, তবে তারাও স্বপ্ন দেখেন, এটা সত্য।
নিজের অনিচ্ছায় নামাজের মধ্যে যদি বাজে চিন্তা আসে তাহলে নামাজে কোনো ক্ষতি হবে কি? দেখুন, নিজের অনিচ্ছায় নামাজের মধ্যে বাজে চিন্তা আসার ক্ষেত্রে আপনার খুশু খুজুটা কতটুকু ছিল নামাজের মধ্যে এটা আসলে দেখার বিষয়। নামাজের মধ্যে যখন আপনার সব সর্বদা খুশু খুজুটা আপনার অ্যাক্টিভ থাকবে, আপনি নামাজের মধ্যে একদম আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন, আপনার দিকে তাকিয়ে আছেন বা আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, এরকম একটা মন মানসিকতা নিয়ে যখন আপনি নামাজ পড়বেন তখন আসলে বাজে চিন্তা আসার কোনো সুযোগ নেই। যখনই আপনার মন এখান থেকে ছুটে যাবে, ধ্যান আল্লাহ আপনাকে দেখতেছেন বা আপনি আল্লাহকে দেখতেছেন, আল্লাহর কুদরতি পায়ে আপনি সেজদা করতেছেন, আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে আছেন, এইভাবে যতক্ষণ পর্যন্ত নিজেকে কন্ট্রোল করতে পারবেন, ধরে রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত বাজে চিন্তা আসার কোনো সুযোগ নেই। এরপরেও যদি মাঝে মধ্যে চলে আসে অনিচ্ছাকৃত, সেটাকে ধরে রাখা যাবে না। কোনো একটা চিন্তা আপনার মাথায় আসলো, ব্যবসায়িক চিন্তা বা যে কোনো ধরনের চিন্তা, আপনি সেটাকে কন্টিনিউ করতেছেন, আপনি সেটাকে ধরে রাখতেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজের সওয়াব থেকে আপনি কিছুটা মাহরুম হতে পারেন। যদি এমনটা হয় যে আপনার নামাজের মধ্যে চিন্তা আসছে, আপনি সেখান থেকে চিন্তাকে আবার ফিরিয়ে নিয়ে আসছেন, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে, এতে কি কোনো সমস্যা হবে? না, দেখুন, ভাতিজা যে আপনাকে বাবা বলে ডাকে এটা শুধু আপনাকে না, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় চাচাকে বা কাকাকে ছোট বাবা, বড় বাবা এভাবে সম্বোধন করে থাকে। এতে করে আসলে মৌলিকভাবে কোনো সমস্যা নেই, কারণ সে তো সেই নিয়তে ডাকতেছে না যে আপনি তার মায়ের হাজব্যান্ড, হ্যাঁ, এইভাবে যেই বাবাটা সেই বাবা আসলে ডাকা হয় না। এখানে যদিও শব্দ উচ্চারণ করা হয় ছোট বাবা বড় বাবা, তো এখানে ওইটাই ইঙ্গিত করা হয় যে সে আমার বাবার বড় ভাই অথবা ছোট ভাই, তো এইভাবে ডাকলে কোনো সমস্যা নেই, ডাকতে পারে, এটা রূপক অর্থে ব্যবহার হয়। নামাজে সেজদার সময় ছোট বাচ্চারা সামনে বসে থাকে, সেক্ষেত্রে আমরা কোথায় সেজদা দেব? দেখুন, সেক্ষেত্রে আপনার আশপাশে যারা থাকবে তাদেরকে নামাজের শুরুতেই বলে দিবেন যে ওকে একটু দেখো, বাচ্চাকে একটু রাখো, বা আপনি তাদের কাছে দিয়ে দিলেন অথবা তাদের নলেজে দিয়ে দিলেন, বা আশপাশে যারা থাকবে তারা যখন দেখবে যে আপনি নামাজ পড়তেছেন, তাদের দায়িত্ব হবে বাচ্চাকে কন্ট্রোল করা। এরপরেও যদি বাচ্চারা সামনে চলে আসে, ওইভাবে দেখার কেউ না থাকে, তো সেক্ষেত্রে আপনি একটু ডানে গিয়ে অথবা একটু বাঁয়ে মুভ করে আপনি সেজদা দিতে পারেন, অথবা একটু পিছনে গিয়ে হালকা হ্যাঁ আপনি সেজদা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সেই সুযোগও যদি না থাকে, ডানে বাঁয়ে পিছে সরার যদি জায়গা না থাকে, তাহলে আপনি এক হাত দিয়ে আলতো করে যেন নামাজ আমলে কাসির না হয়ে যায়, এইভাবে আপনি হালকা করে সরিয়ে আপনি সেজদা করতে পারেন, কোনো সমস্যা নেই। স্বামীর সামনে টিপ লাগালে কি গুনাহ হবে? স্বামীর সামনে টিপ লাগালে না, গুনাহ হবে না, কারণ যদি আপনার নিয়তটা এমন থাকে যে আমি শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য এটি করতেছি আমার স্বামীর জন্য, না লাগানোটাই উত্তম। টিপ লাগালে কি এমন অধিক সৌন্দর্য বা আপনার বর্ধিত হয়ে যাবে? তারপরেও যদি কেউ করে শুধু স্বামীর সামনে, ইনশাল্লাহ গুনাহ হবে না। যদি তার নিয়ত ঠিক থাকে শুধুমাত্র স্বামীর জন্য, তাহলে ইনশাআল্লাহ তাআলা গুনাহ হবে না।